দুপুর গড়িয়ে বিকেল, তারপর সন্ধ্যা নামে। দোতলার সিঁড়ি বেয়ে রোজ নেমে আসে এক যুবতী। অপার্থিব সুন্দরী সে, যেন অন্য এক নারী। কলাপাতা রঙের শাড়ি পরিহিতা ফটকের সিঁড়িতে লোকেশিসে মেয়ে রোজ বসে থাকে চুপচাপ। আকাশ ছোঁয়া কল্পনার সিঁড়ি বেয়ে আমিও নেমে আসি রাস্তায়। শহরতলিতে তখন সন্ধ্যা পেরিয়ে আলো আধারের খেলা। সোডিয়াম বাতির অকৃপণ আলোয় নারী এক বসে থাকে, নীরব নিথর, স্বপ্নীল তার দুটি চোখ। চোখের পাতায় কি যেন এক আলপনা আঁকা। আমি গিয়ে তার মুখোমুখি দাঁড়াই, সে চকিতে ফিরে চায়। উষ্ঠের ভাঁজে দেখি ভালোবাসার রংধনু। আমি বিড়বিড় করে বলি, তোমার পাশে আমাকে একটু বসতে দেবে? এক ফোঁটা জল চাইলে অঞ্জলি ভরে যে দিতে শিখেছে সে তো নারী।